তুমি এনে কি করো?
বাজারে যাওয়া যেগুলো গোছাইতেছি।
গোসলে যাও নাই?
হ্যাঁ, গোসল দিমু, গোসল দিমু কে? আমি কি তো কিছু করছি রাতে?
গোসলখানায় যায় নাই? কার লগে আমি কি করলাম? আর ওটা কে ছিল? কিছুই তো বুঝতেছি না। ওগো, তুমি কি সত্যি গোসলে যাও নাই?
হ্যাঁ? না, আমি তো এই যে কাম শুরু করে দিছি না, এটি গোছাইতেছি, বাজারে নিয়ে যাম, বেচমু, তারপর বাজার করে নিয়ে আসবো, গোসলে যাবো কে?
ও বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে বাজারে নিয়ে যাও।
আচ্ছা কি হয়েছে, তুই আমাকে সকালবেলা গোসল করার কথা কইতেছিস কে? হয়েছে কি আমার কসে?
না তেমন কোনো কিছু হয় নাই, ভাবলাম যে ওই রাতে যদি ভুলবশত কিছু হয়ে থাকে তাহলে গোসল করে ফেলাম।
এই কাম কোনো সময় ভুলে হয়? এটা কি কষ্ট তুই আমারে? হ্যাঁ,
অষ্টমী গোসলের শব্দ পেলাম, কে গেছিল?
কে গেছে আমি কেমন কমু? ওহো, আমার তো এ কথা মনেই নাই। গ্রাম থেকে আমার স্বাস্থ্য ভাই আইছে, তোমাকে আর রাতে ডাক দেই নাই, পরে ওকে আলাদা রুমে শুতে দিছিলাম, তাহলে মনে হয় ওই গোসলখানায় গেছিল।
এ কেমন কথা কইতেছো? তোমার স্বাস্থ্য ভাই গোসলখানায় গেছিল?
আর রাত বেশি হয়েছিল, এর লেগে তোমাকে ডাক দি নাই যে তোমার ঘুম নষ্ট হবে।
ভাই তাহলে বাজারে বেলে যাবে, চলো যাই।
হ্যাঁ, বাজার জামা যে ই করতেছি।
লেও ভাই, বাজারে লে যাই। ভাবি, এই আপনার কি বাজার থেকে কিছু আনা লাগবে?
না কিছু আনা লাগবো না।
হ্যাঁ কি কন ভাবি, আপনার না পেটিকোট ছিঁড়ে গেছে।
ওই, ওর পেটিকোট ছিঁড়ছে তুই কেমনে দেখলি?
ও ওই যে তারের উপর লাগিয়ে দিছে না, দেখি যে মাঝখান দিয়ে ফাড়া।
আই, তোমার এত কথা শুনতে হবে না, যাও তুমি রান্না বসাও যাও।
আচ্ছা।
আর কি ছিঁড়ে গেছে সেটার খোঁজ নেওয়া শুরু করে দিতে। শোন, ওটা কিন্তু নতুন বিয়া করছি, এর দিকে আমার নজর দিস না। ওর তোর চরিত্র স্বভাব আর খুব ভালো, এর লেগে তোকে আমার বাড়িতে আসবে না হবে।
ভাই যে কি কথা, চরিত্র তো কবেই পাল্টা ফেলাইছি, চরিত্র আমার ফুলের মতো পবিত্র। কাম করো
তোরই জ্বালাত আমার আগের গোটা গেছে, আবার এই গোটা খেতে তো ওই যে এগুলো নিয়ে যাবো আজকে, এগুলো নিয়ে গেলে হবে। হ্যাঁ,
তাহলে তুমি আগে যাও, আমি খেলাম আর
পিছন থেকে তুই আগে যা, তোর তো বিশ্বাস নাই পিছন তোর কখন যাবি যাবে।
দিও।